আজকের গল্প যৌতুক বিয়ে। দিদি, এই দিদি, আমার একটা সোনার হার চাই বুঝলি? চাই মানে এক্ষুনি চাই। আমার সব বন্ধুদের গলায় সোনার হার আছে, একমাত্র আমারই নেই। গরিব ভিখিরির মতো স্কুলে যেতে হয় আমাকে। আমার কাছে তো এত টাকা পয়সা নেই রে বোন, আমি তো এখন অনেক ছোট। আমার তো ইচ্ছে করে একটু ভালোভাবে সেজেগুজে থাকতে। তুই রাগ করিস না রে বোন, এখন তো আমি এমন কোনো বেশি কাজ করতেও পারি না। দিনে যা পাই তা তো রোজগার খেয়েই শেষ হয়ে যায়। এত দামি হার যে এখন আমি তোকে দিতে পারবো না রে। তুই বড় হ, আমি তোকে অনেক হার বানিয়ে দিব, চুড়ি বানিয়ে দেব, আরো অনেক কিছু বানিয়ে দিব। যেটাই চাই সেটাই নেই তোমার কাছে, কখনো কিছু খুঁজে পাওয়া যায় না, শুধু নেই আর নেই। আমার এইসব ভালো লাগে না দিদি, বুঝলে? তাহলে বন্ধুরা, এরা হলো পাহাড়তলি এলাকার এক বোনের মা বাবা মরা দুই বোন, বড় বোন টুনি আর ছোট বোন টিনটিন। টিনটিন দেখতে টুনি থেকে একটু সুন্দর ছিল। টিনটিন তার দিদি টুনিকে একদম দেখতে পারতো না, সব সময় শুধু দিদির সাথে খারাপ আচরণ করত। এইভাবেই তাদের দিন চলতে থাকে। বোন টিনটিন, কোথায় তুই? তাড়াতাড়ি খাবারটা খেয়ে নে বোন, আমাকে যে আবার কাজে যেতে হবে। কি হয়েছে সকাল সকাল এত চিৎকার কেন করছিস? কানের কাছে ঘ্যান ঘ্যান না করে তুই তোর কাজে যা তো, সময় হলে আমি আমার খাবার খেয়ে নেব। টিনটিনের এমন কথা শুনে টুনির মনে মনে অনেক কষ্ট পায়, কিন্তু ছোট বোন টিনটিনকে কিছু বুঝতে দেয় না, চুপচাপ তার কাজে চলে যায়। টুনি চলে যাওয়ার কিছুক্ষণ পর টিনটিন খাবারটা খেয়ে নেয়, তারপর সে বনে খেলতে চলে যায়। এইভাবেই পুরো দিনটা কেটে যায়। বিকেলে টুনি বাসায় ফিরে আসে। বোন টিনটিন, পড়াশোনা ভালো করে করছিস তো? আজ সারাদিন কি কি করেছিস বোন বলতো আমাকে। শোন দিদি, এত জবাবদাহি আমি তোকে দিতে পারবো না, আমার অনেক ঘুম পেয়েছে, আমি ঘুমাতে যাচ্ছি বুঝলি। ঘুমাতে যাচ্ছিস মানে? রাতের খাবার খাবি না বোন? না, আমি রাতের খাবার খাবো না, আমার কানে কাছে এত ঘেন ঘেন করবি না বুঝেছিস? এইসব বলে টিনটিন ঘুমাতে চলে যায়। টিনটিনের এমন আচরণ দেখে টুনি অনেক কষ্ট পায়। বোন রে, তুই আমার সাথে কেন এমন খারাপ আচরণ করিস বলতো? আমি কি দোষ করেছি? আমি তো সবসময় তোর ভালো চাই, কিন্তু তুই তো তা একটি বারের জন্য বোঝার চেষ্টা করিস না। এইসব বলে টুনিও না খেয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে।
এইভাবেই রাত পেরিয়ে সকাল হয়। এদিকে দুই বোন নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এইভাবেই বেশ কিছুটা দিন কেটে যায়। এদিকে টুনি ও টিনটিন আরো বড় হয়ে যায়। টিনটিন স্কুল পেরিয়ে কলেজে চলে যায়। এরপর একদিন এক টোনা শহর থেকে জঙ্গলে ভ্রমণ করতে আসে সেখানে।
আরে বাহ, এত সুন্দর এই জঙ্গলটা, মাকে সাথে করে নিয়ে আসলে ভালো হতো। আচ্ছা কিচ্ছু না, আমি এবার জঙ্গলের চারপাশটা ভালোভাবে চিনে যাই, তারপর যখন আবার আসবো মাকে নিয়ে আসবো। বাবা মারা যাওয়ার পর থেকে মায়ের আর সেভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি।
এইসব বলে টোনা জঙ্গলে হাঁটতে থাকে। এদিকে টিনটিনও একই পথ ধরে বাসার দিকে যাচ্ছিল। তখনই টোনার সাথে টিনটিনের দেখা হয়। প্রথম দেখাতেই টোনা টিনটিনের দিকে অপরূপ দৃষ্টিতে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে,
হে ঈশ্বর, এত সুন্দর পাখি! এই সুন্দরী পাখি তো আমি আগে কখনো দেখিনি। এ তো পুরো ডানাকাটা পড়ি। আমি তো এই মেয়ের রূপের নেশায় পাগল হয়ে যাচ্ছি।
হ্যালো মিস্টার, এভাবে হাঁ করে তাকিয়েছেন কেন আমার দিকে? কে আপনি? আপনাকে তো এই জঙ্গলে আগে কখনো দেখিনি। তার মানে নিশ্চিত আপনি কোনো বখাটে পাখি, তাই না? রাস্তায় দাঁড়িয়ে মেয়ে পাখিদের বিরক্ত করাই আপনার কাজ।
আরে না না, আপনি যা ভাবছেন তেমন কিছুই নয়, আপনি আমাকে ভুল বুঝছেন। আমার নাম টোনা, আমি শহর থেকে এই জঙ্গলে ঘুরতে এসেছি, আর এসেই আপনার সাথে দেখা। আর প্রথম দেখাতেই আপনার থেকে আমি চোখটা সরাতেই পারছি না। আপনি অনেক সুন্দরী।
টোনার মুখে নিজের এমন প্রশংসা শুনে টিনটিন অনেক খুশি হয় আর বলতে থাকে, ও আচ্ছা, সরি মিস্টার টোনা, আপনাকে চিনতে আমার একটু ভুল হয়ে গেছে। আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলতে পারেন, আমি কিছু মনে করব না।
আমি বলতেছিলাম কি, আপনি তো এই বনে নূতন, এখন ভালোভাবে পুরো বনটা ঘুরতেই পারেননি বোধহয়। তাহলে চলুন না আমার সাথে, আজকে দুপুরে খাবারটা না হয় আমার ঘরেই খেয়ে নেবেন।
আচ্ছা তা তো ঠিক আছে, সে না হয় যাব, কিন্তু অপরিচিত একটা ছেলে পাখিকে হঠাৎ ঘরে নিয়ে গেলে আপনার ঘরে অন্যান্য পাখিরা কিছু বলবে না তো আবার?
আরে না না, আমার বাসায় এমন কেউ নেই বলার মতো। আমার এক দিদি আছে, সেও আপনাকে কিছু বলবে না। যেহেতু আপনি আমার পরিচিতিতে যাচ্ছেন সেহেতু কোনো সমস্যা নেই। টিনটিনের এমন জোরাজুরিতে টোনা টিনটিনের সাথে তার বাড়িতে যায়। এদিকে টুনি টিনটিনের সাথে টোনাকে বাড়িতে আসতে দেখে একটু ভয় পেয়ে যায়, কেননা যদি কেউ টোনাকে ওদের বাসায় দেখে ফেলে আর উল্টোপাল্টা কিছু মনে করে, তাই প্রতিবেশীদের ভয়ে টুনি একটু ভয় পেয়ে যায়। বোন টিনটিন, কে রে ও? ওকে তো কোনোদিনও এই বনে দেখেছি বলে মনে হচ্ছে না। দিদি, ও হলো টোনা, ও শহর থেকে এ বনে ঘুরতে এসেছে। এখানে ওর চেনা জানা তো কেউ নেই, তাই আমি ওকে আমার সাথে বাসায় নিয়ে এসেছি। রাস্তায় ওর সাথে আমার পরিচয় হয়েছে। তুই ওকে একটু খাবার দে তো দিদি, বাড়িতে অতিথি এসেছে, তাকে তো আপ্যায়ন করতে হবে তাই না? আচ্ছা ঠিক আছে বোন, তোরা এখন বসে গল্প কর, আমি রান্নাঘরে যাচ্ছি। এইসব বলে টুনি রান্নাঘরে চলে যায়।
আপনার নাম টিনটিন, তাই না? আপনি দেখতে যেমন মিষ্টি, আপনার নামটাও তেমনই মিষ্টি।
টোনার মুখে এসব কথা শুনে টিনটিন অনেক লজ্জা পায়। এরপর টিনটিন কিছু না বলে দিদির কাছে চলে যায়। কি রে দিদি, এতটুকু রান্না করতে তোর এত সময় লাগছে তাই না? দেখছিস না একজনকে বসিয়ে রেখেছি আমি। এই তো হয়ে গেছে বোন, এক্ষুনি খাবার দিয়ে দিচ্ছি। আচ্ছা বোন, একটা কথা বলতো, তুই কি ছেলেটিকে পছন্দ করিস নাকি? ধুর দিদি, তুই যে কি বলিস না। এইসব কথা বলে টিনটিন টুনির কথা এড়িয়ে সেখান থেকে চলে যায়। এরপর ওরা সবাই খেতে বসে। এইভাবেই পুরো দিনটা কেটে যায়। রাত পেরিয়ে সকাল হয়। তারপর টিনটিন সকাল সকাল টোনাকে নিয়ে বন ঘুরতে বেরিয়ে পড়ে। কিছু পথ যাওয়ার পর টোনা টিনটিনকে বলে,
টিনটিন, তোমাকে আমি প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে বিয়ে করতে চাই। এই ব্যাপারে তোমার কি মত বলো তো?
আসলে টোনা, আমারও না তোমাকে অনেক ভালো লেগেছে। প্রথম দেখাতেই তোমাকে ভালোবেসে ফেলেছি আমি। আমিও তোমাকে বিয়ে করতে চাই টোনা। এরপর টিনটিন টোনার ব্যাপারে ওর দিদি টুনির সাথে কথা বলে। সবটা শুনে টুনিও ওদের বিয়ের জন্য রাজি হয়ে যায়। তারপর টোনা ওর মা মিনু টুনটুনিকে খবর দিয়ে জঙ্গলে নিয়ে আসে। টোনা টিনটিনের ব্যাপারে ওর মাকে সব কথা খুলে বলে। সবটা শুনে মিনু টুনটুনি বলে, এই মেয়ের বাবা মা তো কেউই নেই, দেখতেও তো সুন্দরী, শুধু এতটুকুই, আর কোনো গুণ আছে বলে তো মনে হয় না। শোন টোনা, যদি তুই এই মেয়েকে বিয়ে করিস তাহলে তোকে এক লক্ষ টাকা যৌতুক নিতে হবে, তবেই এই মেয়ের সাথে তোর বিয়ে হবে, না হলে আমি অন্য পাখির সাথে তোর বিয়ে দিয়ে দেবো, বুঝলি?
এইসব তুমি কি বলছো মা? এরা অনাথ, এটা শুনেই তো তোমার ওদের উপর মায়া হওয়া উচিত, তা না করে উল্টো তুমি যৌতুক দাবি করছো।
মাসিমা, আমি রাজি। এক লক্ষ টাকার বিনিময়ে আমি আমার বোনের বিয়ে দেব। আপনি শুধু বিয়ের আয়োজন করুন মাসিমা, আমি এক্ষুনি টাকার ব্যবস্থা করছি। এইসব কথা বলে টুনি টাকার জন্য বাইরে বেরিয়ে পড়ে। এদিকে মিনু বিয়ের আয়োজন করে ওদের বিয়ে দিয়ে দেয়। কিন্তু টুনি সব জায়গায় টাকার খোঁজ করেও কোথাও কোনো টাকা পায় না। হে প্রভু, কোথাও তো টাকা পেলাম না, তা বলে কি আমার বোনের বিয়ে আমি দেব না, আটকে রাখবো? তা হতেই পারে না। দরকার হলে আমি আমার কিডনি দুটো বিক্রি করে বোনের বিয়ের যৌতুক দিব। যাই, আমি এক্ষুনি ডাক্তারবাবুর কাছে যাই। এইসব বলে টুনি হাসপাতালের দিকে রওনা দেয়। এরপর টুনি ডাক্তারবাবুর সাথে কথা বলে এক লক্ষ টাকার বিনিময়ে তার দুটো কিডনি বিক্রি করে দেয়। এদিকে টিনটিন ওর বোনের অপেক্ষা করতে করতে শ্বশুরবাড়ি চলে যায়। মিনু টুনটুনিও টাকার জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে টুনি ডাক্তারবাবুর কাছে একটি চিঠি লিখে দেয় ও সে সেখানে মৃত্যুবরণ করে। টিনটিন শ্বশুরবাড়িতে একা একা বসে বলতে থাকে, দিদি, এইভাবে তুই আমার সাথে প্রতারণা করলি? টাকা তো দূরের কথা, একবার আমার সাথে এসে দেখা করলি না। আমি আর তোর সাথে কথা বলবো না, তোর মুখটাও আমি দেখতে চাই না। এই বলে টিনটিন ঘুমিয়ে পড়ে।
রাত পেরিয়ে সকাল হয়। টিনটিন ঘুম থেকে উঠে ওর কাজ করতে থাকে। এদিকে ওই ডাক্তারবাবু টুনির দেওয়া চিঠি ও এক লক্ষ টাকা নিয়ে এসে হাজির হয়।
আপনি কি মিস টিনটিন?
হ্যাঁ, আমি টিনটিন। কিন্তু ডাক্তারবাবু, হঠাৎ আপনি এখানে এই সময়ে?
আসলে এক বিশেষ জরুরি কাজে আমার এখানে আসতে হলো। কাল আপনার বোন আমাদের হাসপাতালে এক লক্ষ টাকার বিনিময়ে ওনার কিডনি দুটো বিক্রি করে দিয়েছেন ও সে সেখানে মৃত্যুবরণ করেছেন। নিন টাকাগুলো, রাখুন।
কি কি বলছেন আপনি? আমার দিদি মারা গেছে মানে? এ হতে পারে না। এই বলে টিনটিন অনেক কাঁদতে থাকে। এরপর ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। তারপর টিনটিন চিঠিটা পড়তে থাকে। আমার আদরের বোন, মা বাবা মারা যাওয়ার পর থেকে আমি তোকে আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছি, কিন্তু তুই তা কখনো বুঝিসনি বোন। সবসময় তোর ভালো চেয়েছি, আর এবার যখন দেখলাম মাত্র এক লক্ষ টাকার বিনিময়ে তুই তোর ভালোবাসাকে হারাতে বসেছিস, তখন কোনো উপায় না পেয়ে আমার কিডনি দুটো বিক্রি করে তোর জন্য এক লক্ষ টাকার ব্যবস্থা করলাম। টাকাগুলো তোর শাশুড়িকে দিয়ে দিস, আর খুব ভালোভাবে সংসার করিস বোন। তুই যখন চিঠিটা পড়বি হয়তো তখন আমি বেঁচে থাকবো না। ইতি, তোর অপদার্থ বোন টুনি। চিঠিটা পড়ে টিনটিন একদম নির্বাক হয়ে যায়। আর এতদিন যে ওর বোনের সাথে খারাপ আচরণ করেছিল তার জন্য সে অনুতপ্ত হতে থাকে আর কাঁদতে থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।